Welcome friends, Kolkata হাইকোর্টের অনারেবল জাস্টিস অমৃতা সিনহা মহাশয়া একটি মামলার পরিপ্রেক্ষিতে রাজ্যকে নির্দেশ দিয়েছিল যে চাইল্ড কেয়ার লিভ যে নীতি যেটা আছে বা তার যে নিয়ম আছে সেখানে কোনো রকম জেন্ডার ডিসক্রিমিনেশন রাখা চলবে না, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষিকাদের ক্ষেত্রে একই নিয়ম হবে এমন একটা নির্দেশ তিনি দিয়েছিলেন। সেই নির্দেশ কিন্তু রাজ্য বা সংশ্লিষ্ট দপ্তর মানেনি, যার ফলে আদালত অবমাননার মামলা হয়েছে। এখন সেই আদালত অবমাননার মামলা চলছে। তার লাস্ট যেটা আপডেট, গত 7ই আগস্ট এই মামলার শুনানি হয়েছে, আবার 28শে আগস্ট এই মামলার শুনানি ছিল, সেদিনের আপডেটটা এখনো পাওয়া যায়নি। কিন্তু লাস্ট যে অর্ডার কপি, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য সামনে এসেছে, আমি সেটাই শেয়ার করছি। এখানে কন্টেম্পট মামলা যার বিরুদ্ধে হয়েছে, রাজ্যের যিনি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি তার বিরুদ্ধে, তো তার পক্ষ থেকে একটা এফিডেভিট জমা দেওয়া হয়েছে কোর্টে। এবার সেই এফিডেভিটে কি বলা হচ্ছে দেখুন, it appears therefrom that a policy decision has been taken to retain the period of CCL as it is. অর্থাৎ এফিডেভিটের যেটা উল্লেখ আছে যে একটা পলিসি ডিসিশন নেওয়া হয়েছে এবং সেখানে যেটা সিদ্ধান্ত করা হয়েছে যে চাইল্ড কেয়ার লিভের যেমন আছে সেটা তেমনই থাকবে, অর্থাৎ ওটাকে কোনোরকমভাবে পরিবর্তন করা যাবে না। পাশাপাশি এটাও বলা হচ্ছে the affidavit mentions that in individual cases of hardship the department will consider the same. অর্থাৎ যদি কারোর ক্ষেত্রে কোনো আলাদা রকম ইস্যু থাকে সেটাকে অবশ্যই কনসিডার করা হবে, সেটাকে মানা হবে, কিন্তু সেই পার্টিকুলার দু একটা কেসের জন্য মূল CCL এর যে নিয়মকানুন সেটাকে পরিবর্তন করা যাবে না। এইটাই এফিডেভিট আকারে তারা জমা দিয়েছে। এবার কোর্টের যেটা বক্তব্য 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে the aforesaid explanation is neither backed up by any documents nor with any reason. অর্থাৎ CCL এর নিয়মকানুন পরিবর্তন করা যাবে না, কোনো ব্যক্তি বিশেষের সমস্যা থাকলে সেটাকে আলাদাভাবে কনসিডার করা হবে। এই যে বিষয়টা, এটা কোনো রকম ডকুমেন্ট দিয়ে বা কোনো রকম কারণ দেখানো হয়নি যে কেন আমরা আমাদের যে আগেকার সিদ্ধান্ত CCL নিয়ে তাতেই আমরা থাকছি, কেন আমরা সেটাকে পরিবর্তন করছি না, সেটা কোনো উপযুক্ত ডকুমেন্ট দিয়ে প্রমাণ করা হয়নি বা কোনো কারণও দেখানো হয়নি। তারপর বলা হচ্ছে what prompted the authority to retain the earlier decision is not reflected in the said affidavit. অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে কর্তৃপক্ষ কেন পূর্ববর্তী সিদ্ধান্ত বহাল রাখার পদক্ষেপ নিয়েছে সেটা উক্ত এফিডেভিটে কিন্তু প্রতিফলিত হয়নি। এবার 4 নম্বরে যেটা বলা হচ্ছে দি কন্টেমনার, অর্থাৎ যার বিরুদ্ধে কন্টেম্পট মামলা হয়েছে, is directed to file a further affidavit disclosing the reason for not shifting from the earlier decision. অর্থাৎ CCL এর যা নিয়ম আছে সেই নিয়ম আমরা পরিবর্তন করছি না, অর্থাৎ CCL এর নিয়মকে পরিবর্তন করছি না মানে আমরা সেই আগেকার সিদ্ধান্ত থেকে শিফট করছি না, কেন করছি না সেইটা উল্লেখ করে একটা আবার আলাদা নতুন একটি এফিডেভিট জমা দিতে বলা হচ্ছে। এবং 5 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, the documents evidencing that the issue was at all taken up for decision and framing a new policy at the appropriate level shall be brought on record. অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে ওই যে নতুন এফিডেভিটে এটা উল্লেখ রাখতে হবে যে আমরা এই যে সিদ্ধান্তটা নিয়েছি যে CCL এর জন্য নিয়মকানুন পরিবর্তন করা হবে না বা ব্যক্তি বিশেষে বিষয়টা কনসিডার করা হবে, এটাকে যথোপযুক্ত পর্যায়ে আলোচনা করা হয়েছিল এবং নতুন নীতি প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেটা করা হয়নি, সেখানে এই বিষয়টাও উল্লেখ থাকবে। এবং লাস্ট যেটা বলা হচ্ছে যে এই নতুন এফিডেভিট জমা দিতে হবে এবং 28শে আগস্ট এই মামলার শুনানি ছিল। তো 28শে আগস্ট শুনানির যে অর্ডার কপি বা শুনানি হয়েছে কি হয়নি সেই রেকর্ড কিন্তু এখনও ওয়েবসাইটে আপডেট হয়নি। তো সেই আপডেট হলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।